ব্যক্তি জীবনে দীর্ঘদিন ধরেই সিঙ্গেল অভিনেত্রী জয়া আহসান ভালোবেসে উনিশশো আটানব্বই সালে ফয়সাল আহমেদকে বিয়ে করলেও দু হাজার এগারো সালে বিচ্ছেদের পথে হাঁটে এই জুটি। এরপর আর নতুন করে কোনো সম্পর্কে জড়াননি জয়া। বিচ্ছেদের পর একটা লম্বা সময় কেটে গেলেও সংসারমুখী হননি অভিনেত্রী। তবে সন্তানের মা হওয়ার ইচ্ছে রয়েছে জয়ার। সম্প্রতি ভারতীয় এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। সন্তান গর্ভের না হলেও কি মা হয়ে ওঠা যায়? এই নিয়ে আলোচনা কম হয় না আমাদের সমাজে। বর্তমানে ওপার বাংলার ডিয়ার মা ছবির প্রচারে ব্যস্ত সময় পার করছেন জয়া। এই ছবিতেও উঠে এসেছে দত্তক নেওয়া সন্তান নিয়ে একই প্রশ্ন। যে প্রশ্নের জবাবে অভিনেত্রী জানালেন, বাস্তবে মা হতে চান তিনি, তবে সন্তান ধারণ করে নয়, বরং দত্তক নিয়ে। জয়া বলেন, আমি সন্তান দত্তক নেওয়ায় বিশ্বাসী। আমি নিজে চেষ্টাও করেছিলাম। যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে সন্তান দত্তক নিতে চেয়েছিলাম, কিন্তু তার জন্য নানা রকমের পদ্ধতি রয়েছে। জয়া ও তার বোন মিলে সন্তান দত্তক নেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু এখনও কিছু জটিলতার কারণে সেই পরিকল্পনা বাস্তবায়িত হয়নি। তার কথায়, আসলে নানা রকমের জটিলতা রয়েছে। যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে শিশু দত্তক নিতে চেয়েছিলাম, কিন্তু তার জন্য নানা রকমের পদ্ধতি রয়েছে।